কলকাতার পর আসানসোলের রানীগঞ্জে বাংলায় বিকল্প রাজনীতির পোস্টার পড়ল। বুধবার সকালে রানীগঞ্জের পাঞ্জাবি মোড়ে এই পোস্টার দেখা যায়।
हम तो लोग चल जाते हैं, उसके बाद में आके मारा होगा तो नहीं बता पा।
এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। তবে কে বা কারা এই পোস্টার মারলো তা এখনো পর্যন্ত জানা যায়নি।
বসে আছেন দেখছি, তো এই পোস্টারটা কখন কি লাগলো, কি দেখলেন?
কাল সকালে গিয়েছি, আর আমরা ভোরে এসে দেখছি পোস্টার লাগানো আছে।
মানে আগে কোনো ছিল না পোস্টার? কিরকম কোনো দল, রাজনৈতিক দল কিছু নাম টাম লেখা আছে?
না না,
কিছু নেই। কি মনে হচ্ছে, কি লেখা আছে?
লেখা আছে বাংলায় বিকল্প রাজনীতি।
মানে কি মনে হচ্ছে, কোনো রাজনীতির ব্যাপার আছে?
এবারে বলবো কি করে, আমরা এখানে আমরা বলবো করে কি করে না।
এখানে কি আগে এরকম কখনো দেখা গেছে এরকম পোস্টার?
না, না, না। না।
দেখতে পাচ্ছি এই পোস্টার রয়ে গেছে চারিদিকে, লেখা আছে বাংলায় বিকল্প রাজনীতি। কি চায়, কি বিষয়টা বলতে চাইছেন?
বিষয়টা তো দেখুন বোঝা যাচ্ছে না ওখানে কে লাগিয়েছে পোস্টারটা। পোস্টারের মানে শুধু লেখা আছে বাংলায় বিকল্প রাজনীতি। কিসে কে কে করছে না করছে, কার থ্রুতে পোস্টারিং করা হয়েছে সেটা তো ওখানে বোঝা যাচ্ছে না।
দেখুন, কিসের বিকল্প, কার বিকল্প, যারা পোস্টার চেটানো করাচ্ছে তারা বলতে পারবে। আমার তো মনে হয় ভালো বলতে পারবেন অধিকারী খুড়ো, কারণ তিনি এ সম্বন্ধে ধ্যান ধারণা আছেন। আমার মনে হয় তিনিই সব জায়গায় করাচ্ছেন। আর যে ব্লকের কথা বলছেন রানীগঞ্জে, ওইখানে একটা কংগ্রেস কর্মী যদি বুক চিতিয়ে বলতে পারে আমি করেছি, তাহলে আমি জানব সত্যিই ওখানে কংগ্রেসীদের কেউ বিকল্প রাজনীতির খোঁজ করছে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি ওই অঞ্চলের কোনো কংগ্রেস কর্মী এর মধ্যে যুক্ত নয়। যারা মানুষকে বিভ্রান্ত করতে চাইছেন, যাদের পায়ের তলায় মাটি সরে যাচ্ছে, যারা ধর্ম জাত নিয়ে আর বেশি দূর এগোতে পারবেন না বলে মনে হচ্ছেন, তারাই বিভিন্ন জায়গাতে এই পোস্টার রাজনীতি, ফ্লেক্স রাজনীতি করছেন, বিকল্প রাজনীতির কথা বলছেন। সামনে এসে প্রকাশ্যে বলুন কে বা কারা এই বিকল্প রাজনীতি চাইছেন। দু চারটে উইচিংড়ে তারা তাদের প্রাসঙ্গিকতা হারিয়ে ফেলছে বলেই তারা এরকম slogan, Facebook post, WhatsApp banner, flex লাগাচ্ছেন। সামনে এসে বিকল্প রাজনীতি বলার সাহস কারুর নেই, কারণ মানুষ এদের ভালো মতোই চিনে গেছে।